ওদেরকে বেতনটা দিয়ে দে। কি করস?
ভাই এক লাখ করে দুমু না পঞ্চাশ করে দুমু?
কিরে, তোদের কি বেতন লাগবে না? নিবি না তোরা, নাকি আমি চলে যাব?
হ ভাই লাগবো তো, আইতাছি। কি রে, তোরা কি বেতন মতন নিবি না নাকি?
হ আইতেছি আইতেছি। কিরে রাজ, কই তুই?
কি হইছে ক তুই? আমি তো এই জায়গায়।
এই বেড়া, তুই কি বেতন টেতন নিবি না নাকি? বড় ভাই বেতন দিতেছে, তাড়াতাড়ি আয়।
কি কস, আমি এক্ষুনি আইতাছি।
উফ, আসে না কেন ওরা?
আসসালামু আলাইকুম ভাই। ভাই মনে নাম করে ডাকছিলেন?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোদের কি প্রত্যেক মাসে মাসে ডাইকে বেতন দিব রে?
ভাই আমরা তো সবাই কাজে আছিলাম, কাজের ধান্দায় আর বেতনের কথা মনে আসিল না।
আজকে আমি বেতন দেবো এটা শুনে কি কাজ বেশি বেশি করস তোরা?
ভাই অনেকদিন যাবত ওই রুমটা পরিষ্কার করে নাই তো, তাই আজকে পরিষ্কার করতে লইছিলাম, এর ভিতরে আপনি ডাক দিছেন বেতনের লাগিয়া, দৌড়ায় আইছি ভাই।
আর তুই তুই কি করতেছিলি?
ভাই আমি তো আপনার গেঞ্জি আর প্যান্টগুলো ভাঁজ করতেছিলাম।
যাক, তাহলে তো তোরা মন দিয়ে কাজ করতেছিস ইদানিং, ভালো ভালো।
ভাই কাজ তো করি, এবারকে চাইছিলাম আমি কক্সবাজার একটু ঘুরে আসতাম, বেতনটা যদি একটু বাড়াই দিতেন তাহলে ভালো হইতো।
আগে বাসার কাজ শেষ করবি, তারপরে কিছু কোম্পানি কাজ আছে এগুলা শেষ করবি, তারপরে তোরা জেনে মোল্লা হেনে যা, ছুটি মাত্র দুই দিন।
ওই কি কইছে শুনছস তোরা?
হ ভাই শুনছি।
ও ভাই শুনছি।
এই রানা, ওদেরকে বেতনটা দিয়ে দে। কি করস?
ভাই এক লাখ করে দুমু না পঞ্চাশ করে দুমু?
এতদিন কাজ করস তুই এখনো জানোস না কার কত বেতন? আচ্ছা যাই হোক, ওরে আর ওরে দুই পাশে দুইজনে পঞ্চাশ হাজার করে দে, আর মাঝখানের জন্য এক লাখ দে।
এই তোরা এদিকে আয়, এলা তোর পঞ্চাশ, তোর পঞ্চাশ।
আর রেটেলে মিলে না কি করতেছে ভাই, আমার এক লাখ কই ভাই?
আরে দাঁড়া দাঁড়া, দিতেছি।
বিসমিল্লা করে এই বাসার কলিং বিলটা টিপ দেই,
লিটন দেখ তো কে আইছে।
আচ্ছা ঠিক আছে ভাই যাইতাছি। এ চিকনা চাপ,
কি রে, ওই কি পাগল হলো? ধাক্কা যেতাছে।
দেখি কেউ আয় নাকি।
এই হালার লাগে এক লাখ টিয়ার বান্ডিলটা হাতে আইলো না। ওই বেড়া ফকির, কি হইছে তোর? কারা চাস?
ভাই আমি তো একটু সাহায্য লাগে আইছি ভাই, আমার একটু সাহায্য করেন ভাই।
হোপ বেড়া যা চাপ, তোর লাগে বেড়া আমার এক লাখ টিয়ার লস হয়ে গেছে গা। যা ফকির যা বাঘ, নাহলে কানা পট্টি গরম করে এলাম।
ভাই অল্প একটু সাহায্য করেন ভাই, দুই দিন হয়েছে কিছু খাই না ভাই, অল্প একটু সাহায্য করেন ভাই।
এই বেড়া তোর আমি কি দিমু? তোর লাগে আমার একটা লাখ টিয়ার লস হয়ে গেছে গা, তুই আবার টিয়া চাইতেছস? যা বাঘ আনতে। হাওয়ার নাতি মা তাড়া আমার ছাপান্ন করে লাইছে। এ চাপ।
কি রে ধাক্কা দেসকে?
কিরে কেডা আইছে?
আরে ভাই ফকির আইছিল, ওর আমি তাড়াই দিছি।
কি তুই তারাই দিছিস মানে?
ওই খুবই বেজাল মানুষ, ওই খালি টিয়া চাই টিয়া চাই, এর লিগে তাড়াই দিছি।
তুই যা এক্ষুনি যা, ওরে ডাইকে লয়ে আবি, যা।
আচ্ছা ঠিক আছে ভাই যাইতাছি।
হ্যাঁ হ্যাঁ যা, তাড়াতাড়ি যা, ওরে ডাইকে লয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ভাই নিয়ে আইতাছি। শালার ফকিরের লাগে যা জামালাটাই নইলো। ওই ফকির ওই এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
আইতাছি ভাই আইতাছি,
শালার বেড়া তোর লাগে আমার কোনো কিছু হইতাছে না, তাড়াতাড়ি ঢুক, আবার তাকাই রইছস। ঢুক ঢুক মার একটা।
ঢুকতেছি ঢুকতেছি ভাই। কি রে ভাই খালি মারে।
এই বেড়া সামনে যা, এখানে খারাপ কি দেহস?
যাইতেছি যাইতেছি ভাই।
ভাই এই যে ফকির লয়ে আইছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি এ বাসায় কি কি জন্য আইছো?
ভাই আমি একটু সাহায্য লাগে আইছি ভাই আপনাকে বাসার মধ্যে ভাই।
এই বেটা ইয়ানো কোনো সাহায্য মাহায্য নাই, তোর লাগে আমার এত বড় একটা ক্ষতি হইতেছে।
এই তুই চুপ থাক। এই তোমার কি হয়েছে কও?
ভাই আমি আপনার বাসার গেটের সামনে সাহায্য লাগে আইছিলাম ভাই। আমি এই হ্যারে কইছিলাম, হ্যাঁ আমার গার ধাক্কা দিয়া বাইর করে দিছে ভাই। আমি একটু ব্যথও পাইছি ভাই।
ওই তোর এত বড় সাহস, আমারটা খেয়ে আমারটা পরে এত বড় বেশি বুঝিস? আমি এখানে থাকতে তুই ফকির মিসকিন তারাই দাস?
না ভাই, আপনি বেতন দিতে ব্যস্ত ছিলেন তো তাই তারা দিছিলাম।
তারাই দিছস ভালো কথা, ওর ঘাড়ে ধাক্কা দিছস কে? যা তোর বেতন মায়, তোর বেতন ও পাবে।
না না ভাই এটা কইরেন না ভাই, ভাই আমার বেতনটা কাইটা নিয়েন না, তাহলে তো আমার কক্সবাজার যাওয়া হইব না।
চুপ থাক বেয়াদব, মানুষকে মানুষ মনে করিস না। নিজে ভালো আছো তাই অসহায় মানুষকে তুমি মূল্যায়ন দিতে জানো না। এই রানা, ওর এক লাখ টাকা বেতন ওই ভিক্ষুককে দিয়ে দে।
জি ভাই দিতেছি। এই লো টাকা লো,
এক লাখ আমার জীবন আমি ভিক্ষা পাইনি এক লাখ।
এই লো টাকা লো, এক লাখ।
ভাই আপনার লাগে অনেক দোয়া ভাই, আপনার লাগে অনেক দোয়া করবো। আসসালামু আলাইকুম ভাই।
ভাই আমার বেতনের টেয়াটা দিবেন না?
যা বেটা, কিসের বেতন পরে যা।